আসসালামু আলাইকুম, আমি Salasa Agro থেকে বলছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। মহান আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থভাবে কাজ করে যাওয়ার তৌফিক দিয়েছেন। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের মেশিন থেকে প্রায় 200 বাচ্চা ফুটে বের হয়েছে। আর এই বাচ্চাগুলোদেরকে আমরা এখানেই ব্রুডিং করব। আপনি যদি নতুন বাচ্চা ব্রুডিং নিয়ে চিন্তিত থাকেন বা চিন্তা করছেন কিভাবে কম মৃত্যু হারে সুস্থভাবে আমরা নিরাপদে বাচ্চাগুলোকে ব্রুডিং করব, তো আপনাদের জন্য এই ভিডিওটা। এই ভিডিওটা দেখে হয়তো বা আপনি এমন কিছু শিখবেন যেটা আপনার খামারকে আরও বেশি সফল করে তুলবে। দয়া করে মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। অনেকেই আমাদের কাছে জানতে চান যে সালাদ চট কেন? আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে সালাদ চট ব্যবহার করেছি। অনেকেই প্রশ্ন করেন আমরা কাগজ কেন ব্যবহার করি না, কারণ খুবই পরিষ্কার কাগজ ভিজে গেলে সহজে শুকায় না, ফলে বাচ্চাগুলো পা পিছলে পড়ে যায়, দৌড়াতে গিয়ে আঘাত পায়। আর অন্যদিকে সালাদ চট তাপ ধরে রাখে, পা পিছলায় না এবং পরিষ্কার রাখাও খুব সহজের একটা কাজ। তো চাইলে আপনারা এই কাজটাও করতে পারেন। আর দেখতে পাচ্ছেন বাচ্চাদেরকে গোল করে বসানো ও হিটিং সিস্টেমটা আমাদের। এখানে আমরা বাচ্চাগুলোকে গোল করে রেখেছি প্লেন সিটের ভিতরে এবং মাঝখানে আমরা 100 ওয়াটের একটা বাল্ব জ্বালিয়ে দিয়েছি, যেটা পর্যাপ্ত পরিমাণ তাপ সরবরাহ করবে। আর বর্তমানে এখানে প্রায় 200টি বাচ্চা আমরা ব্রুডিং করব। আর মনে রাখবেন আপনার ব্রুডিং যত সুন্দর হবে আপনার বাচ্চার কোয়ালিটিও তত সুন্দর হবে। ব্রুডিংয়ে ঢেকে রাখা কেন দরকার? আমরা পুরোপুরি ব্রুডিংয়ের উপরে দেখতে পাচ্ছেন ঢেকে রেখেছি, যাতে করে উপরে ঠান্ডাগুলো ভিতরে না ঢুকতে পারে এবং ভিতরে তাপ বের না হতে পারে। এতে তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে, আর যা বাচ্চাদের সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আশা করি আপনারা এই বিষয়টি খেয়াল রাখবেন। পানির পাত্রে মার্বেল ব্যবহারের উপকারিতা। অনেকেই বলেন ভাই আমাদের বাচ্চাগুলো ভিজে যাচ্ছে, ডুবে যাচ্ছে, তাদের জন্য গুরুত্বপূর্ণ পরামর্শ, আপনারা পানির পাত্রে প্রচুর পরিমাণে মার্বেল ব্যবহার করুন। এতে করে বাচ্চারা পানিতে পড়ে যাবে না এবং ভিজবে না, মৃত্যুর ঝুঁকিটাও সাথে অনেকটাই কম থাকবে। আর ব্রুডিং করার সময় খাবার দেওয়া ও পরিষ্কার পরিচ্ছন্নতার যে কাজটা অবশ্যই আপনারা করবেন। অনেকেই খেয়াল করেন না বাচ্চাদের খাবার নিয়মিত পরিষ্কার পাত্রে দিতে হয়। খাবার পাত্রে পুরনো খাবার জমে গেলে সেটা থেকে গ্যাস বা ব্যাকটেরিয়া তৈরি হয়। তাই খাবার ও পানির পাত্র প্রতিদিন অন্তত একবার পরিষ্কার রাখুন। এতে করে বাচ্চাগুলো সুস্থ থাকবে আর মৃত্যুর ঝুঁকিও অনেকটাই কমবে। আশা করি আপনারা এই বিষয়গুলো ব্রুডিং করার সময় অবশ্যই খেয়াল রাখবেন। আমাদের এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল সালাসা এগ্রোতে একটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। পরিশ্রম কখনোই বৃথা যায় না, খামারের সময় দিলে সফলতা একদিন ঠিকই ধরে আনবে ইনশাআল্লাহ তাআলা। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।